তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় ও তোমাদের আবেগে আজকে নতুন করে আবার একটি মাছ ধরা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা প্রচণ্ড হারে ভালোবাসা দিচ্ছ, যে হারে ভালোবাসা দিচ্ছ অবশ্যই এরকমভাবে ভালোবাসা দিয়ে যাও। তো আর অবশ্যই ভিডিও দেখতে থাকো, মন ভালো হবে, দেখতে থাকো। আমরা প্রথমেই শুকোটা ঢালা শুরু করে দিলাম, শুকোটা ঢেলে নিয়েছি। এবারে শুকোটাকে সুন্দরভাবে মাখার পালা। তো আর একটা রকম মশলা আমরা মেখে নেব, তো সেটাও বের করছি, দেখতে পাচ্ছ অবশ্যই বের করা হচ্ছে, মশলাটাকে বের করে নেওয়া হচ্ছে। এটা একরকম শুকো, ব্যাস আটকুনি দে মেখে নেওয়া হচ্ছে। ব্যাস মশলা দুটো পাইল হয়ে গেল। এবার এটাকে কাদা দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই চ্যানেলের সাথে থাকো আর সাবস্ক্রাইব করো। তো যেমনটাই দেখতে পাচ্ছ আমরা মাটি নিয়ে নিয়েছি, এবার একটু হালকা উপর দিয়ে জল ছড়িয়ে দিয়ে খুব সুন্দরভাবে শুকোটাকে মেখে নেওয়া হচ্ছে। দেখো তো যেমনটা দেখতে পাচ্ছ শুকোটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি, হালকা করে একটু জল দেওয়া হচ্ছে আর মাখা চলছে। বেশি জল দিইনি। শুকোটা মাখাই সবচেয়ে ক্রিটিক্যাল কাজ। তো আজকে আমরা মাছ ধরতে পারি কি দেখি বন্ধুরা, কদিন ধরে ওয়েদার প্রচণ্ড হারে খারাপ যাচ্ছে, আমরা মাছ ধরতেই পারছি না। তো চেষ্টা করছি আজকে আমরা মাছ ধরে অবশ্যই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করো আর বেল আইকন অল করে দাও, যাতে প্রত্যেক নোটিফিকেশন আপনাদের সামনে পৌঁছায় আর আপনারা এরকম ভিলেজ সুন্দর সুন্দর গ্রামের মাছ ধরার দৃশ্যটা দেখতে পাও। দেখো শুকোটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আমরা, এইবার আমরা টোপগুলোতে ফেলবো। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমরা টোপ তৈরি করে নিয়েছি, টোপেতে খুব সুন্দরভাবে মশলাগুলো ফেলে নেব। তো একটা টোপে আমাদের মশলা ফেলা কমপ্লিট হয়ে গেল। এবার আরগুলো টোপেতে আমরা সুন্দরভাবে মশলা ফেলবো, তো অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো। তো আমরা নেক্সট টোপেতে আবার সুন্দরভাবে শুকোটা ফেলে নেব। দেখো টোপটা আমাদের খুব সুন্দর পরিষ্কার, ব্যাস শুকো ফেলা কমপ্লিট হয়ে গেল। আরেকটি টোপে, তো আবার আরেকটি টোপে আমরা শুকো ফেলে নেব। দেখতে থাকো বন্ধুরা কীভাবে শুকোগুলো ফেলছি। ব্যাস অসাধারণভাবে শুকোটা পড়ে গেল। অবশ্যই নেক্সট টোপে আমরা ফেলবো। দেখো শুকোটা কি সুন্দরভাবে হাতে নিয়ে গোল করে নিতে হচ্ছে, নিয়ে আর ওই হচ্ছে আমাদের সুন্দরভাবে টোপ। ব্যাস খুব সুন্দরভাবে পড়ে গেল টোপেতে। তো নেক্সট আরেকটি টোপে আমরা খুব সুন্দরভাবে শুকোটা ফেলে নেবো। দেখো সেই আমাদের টোপ পরিষ্কার আছে প্যানার মাঝখানে, ব্যাস খুব সুন্দরভাবে টোপের ভেতরে শুকোটা পড়ে গেল। তো নেক্সট আরেকটি টোপে আমরা খুব সুন্দরভাবে মশলাটা ফেলে নেব। দেখো মশলাটা খুব সুন্দরভাবে হাতে নেওয়া হয়ে গেল, ফেলবো। ব্যাস খুব সুন্দরভাবে পড়ে গেল মশলাটা। আরেকটি টোপে আমরা সুন্দরভাবে মশলা ফেলে নেবো। ওইটা ওইটা দিচ্ছিস, সুন্দরভাবে মশলা পড়ে গেল। আরেকটি টোপে আমরা ফের মশলা ফেলে নেবো। আজকে অনেকগুলো টোপ হয়েছে আমাদের, দেখতে থাকো। আরেকটি টোপে খুব সুন্দরভাবে মশলাটা ফেলে নেওয়া হচ্ছে।
জানি ঠিক করবে।
শালা ওই যে কই মাছ দিকে চোখ চলে গেছে পট করে।
আরেকটি টোপে ফেলে নেওয়া হয়, আরেকটি টোপে আমরা ফেলে নেবো সুন্দরভাবে মশলা। দেখতে থাকো বন্ধুরা। ব্যাস, খুব যত্ন সহকারে টোপে আমরা মশলা ফেলে নিচ্ছি। আবার একটি টোপে চলে এলাম। এই টোপেতে আবার শুকো ফেলে নেব। হ্যাঁ, বাইরে পড়লো, মাঝে মাঝে বাড়তি হতে থাকে। এবারে বড় করে জিনিসটা দেখি। আবার মশলাটা ফেলে নেব।
আর পুরো ইয়ে হয়ে গেছে আর
আর অল্প অল্প দিচ্ছি তো যায় না, ওয়েট হচ্ছে না। খুব সুন্দরভাবে ফেলে নিলাম, দেখেছো বন্ধুরা। তো এই আমাদের লাস্ট টোপ, মশলা হাতে খুব সুন্দরভাবে নেওয়া হয়ে গেল। নিয়ে এই টোপটাকে আমরা যত্ন সহকারে ফেলে দিলাম। ব্যাস, এবার আমরা ছিপ ফেলবো বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা এবার ছিপ ফেলার জন্য অবশ্যই চিংড়ি মাছগুলোকে খুব সুন্দরভাবে পিস পিস করে কেটে নেওয়া হবে। তো দেখো আমাদের চিংড়ি মাছগুলো লাল হয়ে গেছে পচে। এবার খুব সুন্দরভাবে হাতে করে পিস করে নেওয়া হচ্ছে। একটার পর একটা পিস পিস করে নেওয়া হবে চিংড়ি মাছ। দেখো পচে গলে গেছে চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলো খুব টেস্ট, কই মাছে খুব সুন্দরভাবে খায় এগুলো। আর এই চিংড়ি মাছগুলোকে খুব সুন্দরভাবে পিস পিস করে নেওয়া হবে, বড় বড় করে। দেখো যেমনটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে পিস করে নেওয়া হচ্ছে, বড় বড় সাইজ পিস কর। খুব খুব যত্ন সহকারে পরিষ্কার করে নিয়ে আমরা পিস পিস করে নিচ্ছি।
চিংড়ি
আর শুকোর সাথে হালকা একটু পাইল দিয়ে আর ছিপ ফেলা শুরু করে দেবো।
ওরে বাবা, তো গন্ধ তো হবে সে পরশু দিনের এটা।
ওইতেই ছিল, ড্যামেতেই ছিল এটা।
না, এটা নয়, আমি বাড়ি থেকে নিয়ে এলাম না।
খুব সুন্দরভাবে যত্ন করে পরিষ্কার করে নেওয়া হয়েছে চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলোতে পোকা হয়ে গেছে বন্ধুরা। দেখো চিংড়ি মাছগুলো শুধু কী হারে পচে গেছে। হাতে সরিয়ে আনো মাঝখানের দিকে।
দেখো প্রায় চিংড়ি মাছ পিস এর উপর করে চিংড়ি মাছগুলো পিস করে নেওয়া হচ্ছে। ব্যাস, অনেকগুলোই হয়ে গেছে, প্রায় পুড়ে ফেলিস। এবার এ কটা একটু ফ্রেশ চিংড়ি আছে।
এটা তো
এই দেখো শুধু কী হারে পোকাগুলো চড়ছে দেখো, চিংড়ি মাছের পোকাগুলো শুধু দেখো বন্ধুরা।
এটা কালকে গেছে।
ওই পিস করে চারটে।
মানে এর কথা থাক।
ও এবার আমরা ছিপ ফেলতে লাগবো। তো ফাইনালি বন্ধুরা আমরা প্রথম একটি মাছ বউনি করে নিয়েছি। দেখো কত বড় কই মাছটা, দেখো শুধু একটা কই মাছ আমরা বউনি করে নিলাম, বড় কই মাছ। দেখো কতটা বড় কই মাছ বউনি করে নিলাম। ধরে নিয়েছি। তো বন্ধুরা দেখো ছিপ ফেলা চলছে আমাদের, দেখা যাক খাচ্ছে না, মাছ নেই একদম। ওই দাঁড়টি রোদ উঠলে সারা খুব ভালো হতো।
বাঁ এখানে চল যা, বেরো বেরো বেরো, ওপারে মাছ ফেলকে যাবো না।
দেখা যাক। ফেলিছি, এবার যাবো আর চারটে ধরবো, ব্যাস কাজ শেষ। সে মাছ নেই মাছ। তো দেখো একটা সুন্দর নিঝুম টোপে এসে গেছি।
পাতাটার জন্য আমার অসুবিধা হয়।
তো খেয়েছে মনে হচ্ছে। ব্যাস একটা সুন্দর কই মাছ উঠে গেল।
জানি না, এখানে ফেলে এখানে বড় কই মাছই হবে।
দেখো বন্ধুরা খুব বড় কই মাছ, অসাধারণ কই মাছ। কই মাছটাকে সুন্দর ফেলতেই খেয়েছে, আমি দেখতে পেয়েছি। সুন্দরভাবে কই মাছটাকে আমরা ছাড়িয়ে নেবো। তাহলে মানে তাহলে আর একটু উপরে তাহলে মাছ করলে কটা তো হতো।
তাড়াতাড়ি ছাড় না, খুলে দেখি প্লাস্টিকটা।
মাছ কাটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নেবো।
মাটি যেখানে যদি গজব করে খুলে দেয়।
এটা থাকবে না, প্লাস্টিকে সুন্দর করে ঢুকিয়ে নিচ্ছি মাছটা। তো দেখতেই পেলে কত বড় মাছ উঠলো আমাদের। আবার আমরা বড়শিটা গেঁথে নেবো যত্ন সহকারে, আস্তে সুন্দরভাবে গাঁথা হয়ে যাচ্ছে আমাদের বড়শিটা। পরিষ্কার করতে তাহলে ওটা ধরেই টানবে পরে। তো দেখা যাক, আবার টোপেতে আমরা ফেলবো। আবার একটা ছোট্ট কই মাছ উঠেছে, খুব সুন্দর কই মাছ উঠেছে একটা।
এরকম একটা কই মাছ ওখানটা উঠেছে, ঠিক আছে, এরকম ছাড়াচ্ছি, ছেড়ে দিচ্ছি আর ছাড় করে নড়ে উঠেছে, হাত থেকে চলে জলে চলে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে। এই প্রথমবার যেটা এই এখানে।
সেকেন্ড টোপে।
হুম হুম তারপর
তারপর ফের একটা ধরেছি ওর থেকে একটু বড় সাইজ।
এখান থেকে তাহলে উঠিনি, কোন থেকে একটা উঠিনি,
না কোনো মানে কিচ্ছু নেই,
আস্তে আস্তে।
কোনো তো কিচ্ছু নেই।
তো আর একটা কই মাছ আমরা ধরে নিলাম। তো আমরা আবার ভালো করে গেঁথে নেব সুন্দরভাবে। চিংড়ি মাছ পচা গেঁথে নিলাম। গেঁথে নিয়ে আবার এই টোপেতে ফের ফেলবো পুনরায়। পুনরায় আবার একবার ফেললাম। না, আর কাছে আশপাশ কিন্তু ভালো মাছ আছে, টোপ দিচ্ছে। দুটো হয়ে গেছে না একটা। তো আমরা ফেলছি মাছ, ওটার নাম নিচ্ছে না।
ও তলায় বেশ মাছ আছে দেখি,
হুম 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 তো আমরা তো সেখানে তলা বেরিয়ে না, ছোটো জল, তো এটা আর খাচ্ছে না, পুনরায় অন্যটা আমরা চেষ্টা করব।
এইটুকু জল
তো আবার খেয়েছে একটি মাছ, খুব সুন্দরভাবে খেয়েছে, না ছেড়ে দিয়েছে। তো আবার একটি নতুন টোপে আমরা ফেললাম ছিপ। দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে টোপ, পুরো নির্ঝুম হয়ে আছে। এইসব টোপে মাছ হওয়ার উপযুক্ত জায়গা, কিন্তু মাছ আসছে না, না খেলো না। তো আমরা আর একটি নতুন টোপে সুন্দরভাবে ছিপটা ফেলে নেব। তো ছিপটা পড়ছে দেখো। তো ছিপটা খুব সুন্দরভাবে ফেলে নিলাম যত্ন সহকারে, কিন্তু মাছটা খাওয়ার অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। খেয়েছে মনে হচ্ছে, ওহো মিস্টেক হয়ে গেল। তো আবার পুনরায় ফেলে নেব নতুনভাবে, খুব সুন্দরভাবে ফেলে নেব। হ্যাঁ, এই টোপে মাছ নেই। তো আবার একটি টোপে আমরা পুনরায় ছিপটা ফেলবো।
না
এই টোপগুলোতে মাছই হচ্ছে না। তলায় ঘাসে বেঁধে গেছিল, করেছে মনে হচ্ছে খেয়েছে। এটা মনে হচ্ছে বড় কই মাছ খেয়েছে আশা করি। ও বাবা, মিস্টেক মিস্টেক, শুধু মিস হচ্ছে আজকে মাছ।
টেনশন
আবার পুনরায় ফেলেছি আমরা ছিপ, দেখবো মাছ উঠছে কি না। না, মাছ খাচ্ছে না।
ঠিক আছে, না না খাইনি খাইনি। তো এই লাস্ট আমরা টোপেতে ফেলে নিলাম, অপেক্ষা করবো কিছুক্ষণ মাছ খাওয়ার জন্যে। তো মাছগুলো আমরা ঢেলে নেবো সুন্দরভাবে ড্রামের মধ্যে। দেখো কতগুলো কই মাছ আমাদের উঠেছে এক্ষুনির মধ্যে। দেখো এবার আমরা ছিপ ফেলবো, ভিডিও আপাতত বন্ধ থাকবে। এই কটা মাছ আমরা ধরলাম, দেখো সুন্দর সুন্দর মাছ আমরা ধরলাম, দেখে নাও। তো অবশ্যই এরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে প্রেস করবে, নোটিফিকেশান অল করে দেবে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।